এটা খুব সুন্দর খেতে, আমরা আপনারা খেয়ে দেখুন।
হ্যাঁ দেখেছেন চা কেমন? আমি কেমন বানাই চা তো দুনিয়া সব বানায়, তোমার ওই তো ডিএনএ চা, নচিকেতা চা, সব থেকে আমি বেস্ট ভালো চা বানাই। মেজে ফেলতে হয়,
অনেক টাইম লাগবে তো, অনেক টাইম লাগবে।
হ্যাঁ তা গরুর মতো হাং হাঁ করে খেয়ে নিবি তুই?
তো দাঁতগুলো আছে কি করতে?
তো তুই একটা।
Hello guys, welcome back to my channel Muskan Mousom vlogs. তো এখন সকালে গেছে,
এখন বাজে সাড়ে ছটা।
হ্যাঁ সাড়ে ছটা বাজে পাঁচ মিনিট বাকি আছে। আমি এখন ঘুমাচ্ছি আর আমি এখন স্কুলে যাবো অনেকদিন পর, এক মাস পর। আমার ভেকেশন শেষ হয়ে গেছে। এসব বিরক্ত, সকালবেলা উঠে স্কুলে যাও।
অনেকদিন পরে স্কুলে যাচ্ছি, ভালো লাগছে না? এ বাবা, সারাক্ষণ ঘুমোবি খালি। মৌ সকাল সকাল দুটো চটি বেঁধেছে, মৌ সকাল সকাল চটি বেঁধেছে।
বিচ্ছিরি হয়েছে
মৌদের স্কুলে দুটো চটি বেঁধে যেতে হবে, তাই তো মৌ?
আমাদের স্কুলে না, আমাদের ক্লাসে।
তোদের ক্লাসে?
আমি তো বেশি বেশি করে
তো মৌ স্কুলে যাচ্ছে সকালে, ও রেডি হয়ে গেছে, ফুল রেডি। এখন ওর বাবা রেডি হয়নি। তো মৌ এখন দেখো টাকা নিয়ে বসে আছে। কেন মৌ টাকা নিয়ে বসে আছিস?
ক্যান্টিনে খাবো
তো ক্যান্টিনে আইসক্রিম খাবে মৌ, টিফিন দিয়েছি তাও হবে না, ও ক্যান্টিনে আইসক্রিম খাবে। আইসক্রিম ঘরে আছে, কালকে কতগুলো আইসক্রিম খেলো তাও।
না, আমি তো টিফিনে মোমো নিয়ে যাচ্ছি, আর মোমোটা খেয়ে পাগলামি তো করতে পারবো না লোকের সামনে। কালকে রাত্রে আমরা আগের ব্লগটা হয়তো দেখলেন, আমরা ক্লিক হয়ে গেছিলাম পাগল ঝাল খেয়ে। তো আমি স্কুলে তো পাগলামো করতে পারবো না, ম্যাম একটা রান্না নিয়ে আমার করে দেবে, ওই জন্য আমি আইসক্রিম খেয়ে আমার মুখটা ঠান্ডা।
হ্যাঁ ও ঠান্ডা করবে। তো মৌ চলে যাচ্ছি, টাটা টাটা। টুপি মাথা দেবে, ঠিক আছে? তো মৌ তো স্কুলে চলে গেল। আর এখানে দুধটা আমি বসিয়ে দিয়েছি, দুধটা ততক্ষণ গরম হোক। আর আমার রাত্রি বাসন পায়লা সব মেজে আমি শুই, প্রত্যেক দিন সব মুছে মুছে মেজে শুই, ধুয়ে মুছে। তো সকালবেলা উঠে তাও গ্যাসের ওপরে আমি ভিজে কাপড় দিয়ে মুছে নিই, কেন কি কিছু ককরোচ বা টিকটিকি কিছু তো বলা যায় না, সব তো উঠতে পারে। তো মুছে নিয়েছি, ঘর বাড়ি সব পরিষ্কার হয়ে গেছে। সকালে উঠে আমি সব ক্লিন হয়ে গেছে, মোছা হয়ে গেছে। তো এখন মুস্কানের বাবা বাড়ি এসছে, সবজি তো আমার আছে, এখানে মনে হয় এনেছে মাছ। আজকে আমি একটু মাছ আনতে বলেছিলাম। আর চাঁদনির শরীরটাও খারাপ, কালকে ও বিয়ে বাড়ি থেকে এসে মাথা ফাতা ঘুরে একেবারে যাচ্ছে তাই, আর পেট খারাপও হয়েছে। তো তার জন্য আমি একটু বলেছিলাম চারাপোনা আনতে, যে যা এখনও খুলিনি, দেখা যাচ্ছে কিছু তো চারাপোনা এনেছে। আমি জ্যান্ত যে হাঁড়িতে থাকে না যে জ্যান্ত চারাপোনাগুলো, ওই চারাপোনাগুলো আমি আনতে বলেছিলাম যে যে আমি পাতলা পেঁয়াজ দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে আমি ওকে ঝোল করে দেবো জিরে বাটা দিয়ে। তো দুধটা বসিয়ে দিই, মুস্কানের বাবা তো ঘরে বসে আছে, আমি এবার চাটা বানাবো। তো লিকার চা বানিয়ে মুস্কানের বাবাকে দিয়ে দিলাম। আর এখানটায় কালকে বললাম না একেবারে আটা মেখেছি, পরোটা বানাবো, এখন পরোটা বানাবো, পরোটা পরোটা আর এখানে দুধ দিয়ে দুধ চা বানাবো। আর পরোটা বানাবার জন্য পুরো রেডি। পরোটাগুলো আমি বেলে নিই এবার। তো পরোটা শেখা প্রায় হয়ে গেছে, দুটো বাকি আছে, আর এগুলো সব হয়ে গেছে। তো বাকি দুটো এবার সেঁকে নিই। তো মুস্কানের পাপার জন্যে ব্রেকফাস্ট আমার ready. Good morning
Good morning, good morning.
Muskan, good morning. বেলা পর্যন্ত ঘুমিয়ে কিরম লাগছে? হেভি লাগছে তো? স্কুলটা খুলুক তারপর দেখবি, লাথি মেরে স্কুলে পাঠাবো। এ নাও, রাত্রে কিছু খাওনি তার জন্য পুরো খাবার খাবে, ঠিক আছে?
লাইটটা যেতে দাও।
ওয়ান কোর্স
এই জানি আয়।
হ্যাঁ,
আর এখানে আমি চাও বসিয়ে দিয়েছি, তো আমি চা পরোটা খাবো। এই যে চা পরোটা আর এই চা। আর এখানটা থেকে কালকেকার যে মিষ্টি ছিল ওই মিষ্টি
ফ্যান চলছে ঘরে?
ওই মিষ্টি এখন খাবে। এটা চাটনির ব্রেকফাস্ট। তোল তুবার তোল, জামা পরাসনি কেন?
তোমার জামা ভিজিয়ে দিয়েছে।
তো ওর কাজ তো ভিজানো। মুস্কান একটা মিষ্টি খাওয়া মানে খা, ভালো, খুব মিষ্টি, সুন্দর মিষ্টি। দেখো বাক্সটা ধরো তো,
ব্যাপক মিষ্টি খেয়ে দেখ।
খাসনি কালকে? এটা খেয়ে দেখ। এ চাটনি
বাপের বাপের নাম ভুলে দেবে।
বলছিলাম
চাটনি গুড মর্নিং।
ওই দিকে, আমি নয়, আমি নয়।
তোমাকে কত, তোমাকে দেখো সেই পরীর মা আন্টি তোমাকে কত ভালোবাসে, রোজ তুবার খোঁজ করে।
পরিমাণটি প্রতিবার
প্রতিমা আন্টি না? হ্যাঁ প্রতিমা আন্টি তোমাকে রোজ বলে Tuba cute, Tuba good morning. Tuba তুমি বলে দাও আজকের গুড মর্নিং।
ও বলবে না, আজকে মুড অফ আছে।
মুড অফ আছে আজকে না?
তো আমরা চা করে এনেছি, আর আমার দুখানা পরোটা আর চা। মুস্কান চা খাবি তো?
হুম হুম
তো মুস্কানের চা, এই মুস্কানের চা তুবা, এই জানি চা খাবি আয়।
তুবা তুবা ও দুবার আমার পেটের উপর বসে বসে তখন লাথি মারছে।
এটা চাঁদনির চা, এটা মুস্কানের চা, এইটা আমার চা, এটা মুস্কানের পাপার চা। চাঁদনি তো ভাই কোথায় গেল রে? চাটা নাও। তো মুস্কানের বাবা এবার এই চাটা খাবে, খেয়ে বলবে চাটা কিরম বানিয়েছি আমি। বলো, খেয়ে বলো।
চা তো ভালো, চা কোনোদিন খারাপ হয়?
আজকে তোমার বলতে হবে না। চা কিরম আমি কিরম বানাই, চা তো দুনিয়ায় সব বানায়। তোমার ওই ডিএনএ চা, নচিকেতা চা, সব থেকে আমি বেশ ভালো চা বানাই। নচিকেতা চায় মিষ্টি দেয় না,
অবশ্যই।
টেস্ট আছে, মিষ্টি দেয় না।
বলো না, এক চামচ চিনি দাও।
কিরম চা বলো, কিছু বলো, সুন্দর বলো, বলো তোমার হাতে চা সুন্দর, কোনো কথা হবে না।
খুব সুন্দর সুন্দর, ফাইন ফাইন ফাইন, অসাধারণ অসাধারণ।
ক্যামেরা রাখার পর যদি না বলেছো তো এক হাঁড়ি চা বের করে মাথা ঢেলে দেওয়া হবে নাকি?
না না, তুমি খুব সুন্দর চা বানাও।
সত্যি আমি ভালো চা বানাই, আমার কারোর হাতে চা পছন্দ হয় না। চাটনি যাও, বাচ্চাটা পেটে থাকার সময় করতো চাটা, ও যে হয়ে গেল বাচ্চাটা আর আমার চা করে না, কি যে হয়ে গেল আ চা, কি সুন্দর বসে থাকতাম চাটনি চা নিয়ে আয়, এখন ও উল্টো বলে আবার চা নিয়ে এসো। কি দিন চলে এলো। সে বেলা বেলা দশটা পর্যন্ত বসে আছে, চা করো আমি রাত্রে কিছু খাইনি, চা করো আমি রাত্রে কিছু খাইনি।
দিন পাল্টে যাচ্ছে।
হুম, তো চাটা আমি এবার খেয়ে নিই। কি হলো, তুই মেয়ে করলে কোনো ঘুরবে?
হ্যাঁ
কটা কি আনার আছে একটু আনো।
আচ্ছা, এই এই সোনা তুমি কি করবে? হ্যাঁ, কাশুনের দিকে।
ওর খুব গরম হচ্ছে তাই জন্য জামা খুলে দিয়েছে।
ও বাবালি, ও বাবালি, সোনা ব্যাং, ও সোনা ব্যাং।
চা খাবে। মাছগুলো ধুয়ে নেবো এবার। আমার ব্রেকফাস্টের পরে আবার গ্যাস ফ্যাসগুলো পরিষ্কার করলাম, আটা ফাটা সব পড়ে থাকে, বাসন পেলাও এক কাড়ি, সেগুলো ধোয়াধুয়ি করে রান্নাঘর মুছে নিলাম। আর চাটনি এখানে কুটছে পাট শাক, চাটনির খুব পাট শাক খাওয়ার ইচ্ছা হয়েছে।
এরম করে ফেলে দেয়,
তো ঠিক আমি জানি না কিরমভাবে এরকম, আমি বলেছি এরকম মাঝখান থেকে ছিঁড়ে ছিঁড়ে ফেলতে হয়।
অনেক টাইম লাগবে তো, অনেক টাইম লাগবে।
হ্যাঁ, তা গরুর মতো হাং হাঁ করে খেয়ে নিবি তুই?
তো দাঁতগুলো আছে কি করতে?
তো তুই একটা খা।
কে যেন বলতে বলে হ্যাঁ সিদ্ধ সিদ্ধ খেয়ে নিলে হয় না, তো সিদ্ধ সিদ্ধ সব খেয়ে নেবো ভাজা।
তোর বরই বলেছিল সিদ্ধ খেয়ে নিবি।
দেখা দেখে তো আমার বড় পড়েছে।
হ্যাঁ তা কি তুই তো অবান্তর কথা বলছিস, সিদ্ধ খেয়ে নিবি। তো আজকে আমি দুটো শাককে ভাগ করবো, ভাগ করে হাফ সিদ্ধ করবো তোর খাওয়াবো, আর হাফ আমি কি মশলাপাতি দিয়ে যেরকম করে রাঁধে ওরকম করে রাঁধবো। এই পাট শাকটা মুস্কানের পাপা বলতে গেলে কোনো দিনই আনিনি, আমি কোনো দিনই খাইনি। এটা আমি এই প্রথমবার রান্না করব, প্রথমবার খাবো। কেন কি চাটনির হ্যাঁ ছোট্টু এনেছিল, আমার ভাই এনেছিল, মানে ওরা বাড়িতে খেয়েছে। চাটনি শুনে মাত্র বলছে হ্যাঁ আমার আমিও খাবো পাট শাক। তো ছোট্টু এনেছে এক বস্তা পাট শাক, পুরো মনে হচ্ছে ক্ষেত থেকে কেটে এনেছে। হুম, তো এই পাট শাক এতটা নেওয়া হবে না, অল্প করে নেওয়া হবে। এই পাট শাক নাকি খুব একটা ভালো হয় না, এটা সিদ্ধ করলে হড়হড় করে। তো আজকে না খাই, সত্যি খাইনি, খাইনি।
তা তুমি এই বলছো খাওনি, তাহলে জানলে কি করে? হ্যাঁ তো বলছো কি করে?
কিন্তু আমিও সকালবেলা ফোন করেছিলাম, আমি এই কিরম করে রান্না করে, আমি জানি এর সঙ্গে আর একটা শাক দিয়ে রান্না করে, মানে দুটো শাক একসাথে করলে একসাথে ভাজে।
ভাজে
আমি বললো না একটু একটু মানে হড়হড় করে, তবে এটা পেঁয়াজ শুকনো লঙ্কা আর পেঁয়াজ শুকনো লঙ্কা ও রসুন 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 দিয়ে শুকনো করে ভাজা করতে বলেছে, আর আলু দিতে না বলে মানা করেছে। আর এই মাঝখান থেকে শিরাটা বলে তুই যেন সব একসাথে যেন কুচে কুচে দিসনি, তাহলে এই শিরাগুলো যা কেমন হয়ে যাবে, কি জানি কী হবে।
কাঁচা কাঁচা করবে, কচকচ করবে।
তো আমি এই সেই তার জন্যে চাটনি এটা কুটে রেডি করবে, আর আমি মাছটা ধুয়ে মাছটা ভাজবো। আর এখানে মুস্কান কি করছে, চাটনি এই কাপড়গুলো মেলিসনি
না তুমি রান্না দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
তো এটা মেশিন থেকে কাপড় বের করেছে, মনে হচ্ছে যেন সেই কে ফেলে দিয়ে গেছে ভাগাড়ের থেকে। দেখ একবার দেখ, এর মাল ওদিকে ওর মাল ওদিকে। চাঁদনির মেয়ের কাপড় বেশি, এগুলো সব চাঁদনির মেয়ের মুখ মোছা কাপড়। তো মুস্কান কি করছে একটু দেখে নি। মুস্কান এখন পড়ছে,
না না না,
আর মুস্কানের পাপা কি গো কি অবস্থা?
দেখো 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 দেখো, ওই জামা গায়ে দিয়ে দিয়ে হয়ে গেছে।
এই যে ওলে বাবালে, হবে না হবে না হবে না, তুমি লাগিয়ে দিয়েছো তাই তো?
কার্টুন দেখবে, কার্টুন। হুম,
তো মুস্কানের বাবা বেরিয়েছিল, এক্ষুনি এসছে, এসে আবার এক্ষুনি বেরোবে। কটা যাবে তুমি?
এই এখনই যাবো।
এখনই যাবে, মৌসুমকে ছুটি হবে। মৌ তো স্কুলে গেছে আজকে। এই জানি তোর মেয়ে একদম, তোর ভাই জামাটা পড়াতে গেছে, ভাই রেগে গেছে, রেগে এখন ফোন ফোন কিছু দেখবে না।
জামা পরাতে গেল কেন? ওর একটু একটু বেশি গরম।
আরে ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে গা ঠান্ডা হয়ে যাচ্ছে না, মুখ দিয়ে নাল ফেলছে সেটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। যা, তো আমি মাছগুলো এবার ধুয়ে নিই, ক্যাচার ক্যাচার করছে। এবার আমার মনে হচ্ছে শাক রান্না আজকে হবে না, তো মাছগুলো আমি ধুয়ে নিই। আমার ভাত রান্না হয়ে গেছে এখানে। আর এখানে মাছ ঝোল করবো, পাতলা মাছ ঝোল। মাছটাও ভেজে রেখেছি। আর এখানটা চাটনি পচা লিচু কিনে এনেছে, পচা লিচু এখন ধরছি। চাটনি লিচু কিনে এনেছিস কেন?
কথা লিচু না, ওটা
আমি নাকি পচিয়ে দিয়েছি, ও লিচু কিরম করে পচায়। আর আজকে আমি আদা রসুন আর জিরে শিলে বেটে নিয়েছি।
আমার কাছে নিয়ে এসো, বলছে আমি সকাল থেকেই একই পাশা
আর চাটনি সে এ পাঁচ টাকার খেতে হবে না, তুই এ কর, ওই চুলো চুলো দিয়ে রান্না কর, কী বলে ওটা, পোড়া।
পোড়াবো।
এ পাট শাক সেই তখন থেকে কখন তখন বসে দশটা, এখন বাজে সাড়ে বারোটা। তোর পাট শাক আমি রান্না করবো না, ছাড়। তো এখন বাজে দুটো, আর এখানে মৌ আগে খাওয়া শুরু করে দিয়েছে। মৌ তুমি কি দিয়ে খাচ্ছ?
এটা কি গো?
আগের দিন এটা চিলি চিকেন,
ওটা পাট শাক।
এটা আর এটা কি ভেন্ডি?
হ্যাঁ, ওটা ঢেঁড়স ভাজা। হ্যাঁ,
আর মাছ কি দিয়ে করে তা ঝকঝক করছে?
মাছ চাটনি, তুমি তো বললে জ্যান্ত পোনা তো নয়?
হ্যাঁ হ্যাঁ,
জ্যান্ত পোনা চাটনি, চাটনির খুব পছন্দ যে আমার এই মাছের ঝোলটা। তো এই এটা ঝোল করেছি পাতলা করে। হ্যাঁ, জলের বোতলটা ফেলো ফেলো ফেলো। মৌ কি দিয়ে খাচ্ছ?
মাছটা তো দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
chilli chicken.
ভালো হয়েছে, ধনে পাতা দিয়ে হেভি করেছি না?
হুম, অশোক পাতা দিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
তো আপনারা সকলে জানো আজকে খুব গরম, বাইরে মারাত্মক গরম।
গরম।
স্কুল থেকে বাড়ি আসার সময় জ্যামের মধ্যে আজকে গরমের মধ্যে যেন মনে হচ্ছে
অসহ্য গরম, যন্ত্রণার গরম।
মানে রাস্তার উপরে একটা ডিম ফাটিয়ে দিলে ডিম ফ্রাই হয়ে যাবে।
কি ওই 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 কী বলে ওই এটা বানা না ব্লগটা, মানে ওই ভিডিওটা বানা, আমরা ব্লগে দেবো। রাস্তা ডিম ভাজা ব্লগ,
আর ছাদেই চলো হয়ে যাবে, রাস্তা লাগবে না।
ডিম ভাজা ব্লগ দেবে বলছি। হুম,
তুই বিরিয়ানি খাচ্ছিস এবারে?
এটা কোন কোন অ্যাঙ্গেল দিয়ে এটা বিরিয়ানি লাগবে না,
এটা চিলি চিকেন,
আমি তো সেটাই মনে হচ্ছে।
এটা চিলি চিকেন খাচ্ছি। চিলি চিকেন ওর জন্য অল্প রেখে দিয়েছি, ও তো এসব কিচ্ছু খাবে না।
ও
মুস্কান এসে একটু হুটোপাটা হুটোপাটা করবে, মুস্কানেরও মাংসের ঝোল, মাংস আছে চিকেন। তো শাক ভাজা কেমন লাগছে? শাক ভাজা তো তুমি তুমি খাও আজকে ওটা,
তো মুস্কানের জন্য মাথা নিয়ে এসেছিলাম তো। না, মাথা আমি গোটা নিয়েছি মুস্কানের জন্য।
ওটা তুমি খাও না। ও হ্যাঁ, ও পাট শাক তো তুমি কোনোদিনই কেনো নি, তাই না?
না, মাথা খাবো না,
তো ভালো লাগছে এখন? ভালো লাগছে না?
আমার পাটটা ভালো লাগে।
তাই
হুম
আমি তো কোনোদিন খাই না, আজকে খাবো। হ্যাঁ, একটু সে ইয়ে ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ভাব না?
খাবো না।
হুম হুম হুম
তুই লেবুটা পাট শাকের সঙ্গে চিপকে নিলে ভালো লাগে কোনোদিন? মাছ ঝোলের সাথে চিপকানোর জন্য দিয়েছিলাম, খাওয়ার কোনো একটা ইয়ে নেই।
আচ্ছা। হুম, আমি জানি তো একই জায়গায় যাবো সব।
ও তাহলে ভালো, একসাথে ঢেলে দিলে ভালো হতো।
হুম,
তো মুস্কানের বাবা সব খেয়ে নিক, মাছ ঝোলটা কেমন কেমন হয়েছে একটু খেয়ে বলবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই না খেয়ে
আরে দেখেই দেখলে তো বোঝা যায় কীরকম।
পাম্পের সুইচ কি অফ করেছিল?
আমি বললো তো হ্যাঁ।
জল পড়ার আওয়াজ পাচ্ছি। তো এখানে খেয়ে নিক, আমি আর একবার দেখাবো মুস্কানের বাবা মাছ ঝোল যখন খাবে, নাকি এখনও দিয়ে দেবো? না, একটু পরে দিচ্ছি।
দারুণ হয়েছে, দারুণ।
হুম,
পাতলা মাছের ঝোল তো দারুণ হয়েছে। আর তার সবচেয়ে বড় কথা হচ্ছে অসভ্য পাতা দেওয়া আছে তো আরো ভালো লাগছে।
লেবু দিয়ে। হ্যাঁ,
হুম
আচ্ছা, অশুভ পাতা সেন্ট বেরোচ্ছে
হুম
তাহলে,
অসভ্য অসভ্য পাতা সবসময় সেন্টই বেরোয়।
তাই না? ঠিক আছে, তুমি তাহলে খেয়ে নাও, মৌ খেয়ে নাও। কি গরম লাগছে বলো এখানে। মৌ পড়ে বাড়ি চলে এসছে, আর আমাদের বাড়ি একটা নতুন ছোট্ট গেস্ট এসছে। কে বলো দিন মনি, বল।
এটা হলো আফ্রিদি।
আমার
এটা আমার, এটা আমার দেওরের ছেলে, এটা আমার ছেলে। হ্যাঁ, তোর নাম বলো।
আমার নাম আফ্রিদি হোসেন মোল্লা।
ওরে বাপরে, কোন ক্লাসে পড়ো বলো?
টু।
ক্লাস টু, তাই তো? বাবা। আর আপনি তুমি মেজো বাবার সাথে গিয়ে কী কী কিনেছো দেখাও একটু।
আমরা কিনেছি একটা জুস, দুটো জুস,
দাঁড়াও। হ্যাঁ, আর কি কিনেছো?
মিরিন্ডা, আর হচ্ছে তিনটে কেক।
এই কেক কিনেছো? ভালো কিছু কিনতে পারোনি?
হ্যাঁ, আমি তো কিনি।
বাবা কিনেছে।
ও মিরিন্ডা, মিরিন্ডাটা ফ্রিজে রাখো মৌ।
তিনটে কেক আর হচ্ছে এনার্জি ড্রিঙ্ক,
এনার্জি ড্রিঙ্ক কিনেছো?
আর হচ্ছে তিনটে চকলেট
ও বললো যে ওটা আমার ভালো লাগে তাই নিল।
তিনটে চকলেট।
আর তিনটে
আর কি কিনেছো? বাউলি কিনেছো?
হুম এইটা এইটা আমরা কিনিনি, এইটা মেজো পাপা কিনেছে।
আর কি, আর কি?
আর
তিনটা নিয়েছে, এনার্জি ড্রিঙ্ক নিয়েছে ও।
আর মিষ্টি।
আর মিষ্টি এনেছে।
মিষ্টি ওটা নিয়ে
ও, তাহলে তোমার জন্য আমি এগুলো মিষ্টিটা বের করি আর দেবো কোল্ড ড্রিঙ্কস, তাই তো? ও, আপনি এসেছে আমাদের বাড়ি, আজকে থাকবে তো?
না, আজকে চলে যেতে হবে।
কেন চলে যাবে?
দিদা থাকলে আমি তাহলে চলে যাব।
হ্যাঁ, ওর মা এসছে, ও দিদা এসছে, মানে আমার শাশুড়ি যা দুজনাই এসছে। তো আমি এখন ভেজ প্যাটি সেটা গরম করব আর মিষ্টিগুলো বের করব।
এটা খুব সুন্দর খেতে, আমরা আপনারা খেয়ে দেখুন।
হ্যাঁ, দেখেছেন? এ তো একদম পুরো, এটা কি কি এটা কি দিয়েছে বাজ মুস্কান?
ড্রিঙ্ক।
এটা অ্যাড দিচ্ছে মনে হচ্ছে। আপনি পুরো অ্যাড দেওয়ার মতো বললো, তাই না আপনি?
হুম,
তো পুরো এনার্জি আছে নাকি?
খুব সুন্দর,
ফুল এনার্জি আছে তাই তো?
ফুল এনার্জি। এমনি আপনি কিন্তু বলো ফুল এনার্জি আসে
ভালো করে বলো যে হ্যাঁ, তো ফুল এনার্জি আছে।
ফুল এনার্জি আছে এইটায়।
এটা খেলে।
হ্যাঁ, এটা খেলে
হ্যাঁ বাবা, এ না, এ এমনি খুব বিশাল এ এনার্জি আছে শরীরে। সাঁতার কেটে কেটে এদিক দিয়ে ওদিক যায় জানো, সাইকেল চালায় ঝানু।
খুব স্পিডে।
হ্যাঁ ঝানু একদম, তাই না? গ্রামে থাকা এই একটা এ। খেয়ে নাও, খেয়ে নাও, ওটা খাও। বাবা হেভি একদম ভালো খেতে। তাই এমনি এনার্জি টি ওই এর মতো টেস্ট কি হয় না, রেড বুলের মতো খেতে?
রেড বুল খেয়েছো?
আরে ও তো বিকশিত সিরাপ মতো লাগে, কাশি সিরাপ মতো লাগে।
কাছাকাছি। হ্যাঁ, এইসব এনার্জি ড্রিঙ্ক
কিরম লাগে ওরম না।
ও, এটা এসব বেড়াতে যাওয়ার সময় খেতে হয়, তাই তো?
হুম।
তো আমি তোমার জন্যে আমি তোমার জন্য প্যাটিস গরম করছি, তো প্যাটিস দেবো, কোল্ড ড্রিঙ্কস দেবো, আইসক্রিম দেবো, আর কি খাবে?
আর কিছু না।
আর কিছু না? যা ঠিক আছে, ঠিক আছে, আমি মিষ্টিগুলো বের করেছি। তো আমার এগুলো খাবারগুলো রেডি করা হয়ে গেছে। ওখানে টমেটো কেচাপ নিয়েছি, এগুলো ঢালবো, আর আইসক্রিম আছে, লাস্টে আইসক্রিম দেবো আর চা করবো। আর এখানে আপির নিয়ে ওর মেজো বাবা গিয়েছিলো কি খাবে দেখি, তো ও ওই সব এইসব আনাই ধানাই কিনেছে, তো এগুলো এবার নিয়ে যাই। তো আপিদের জন্য এই আইসক্রিমটাও কাটবো। ডিপ ফ্রিজ এত মানে গরম পড়েছে, আমার ফ্রিজ একটুখানি খুললে মাথা ঠান্ডা নরম হয়ে যাচ্ছে। তো আইসক্রিমটা এবার তাড়াতাড়ি কেটে ফেলে আইসক্রিমটা নিয়ে যাই, বাদ বাকি আইসক্রিম এত গলে যাচ্ছে, ওরা পরে শক্ত হোক তারপর খাবে, যেহেতু এরা চলে যাবে তাড়াতাড়ি। তো চাটনি বানাচ্ছে চা, চাটনি বানাচ্ছে চা, চায় দুধ, দুধে চা পাতা কম দিয়েছে।
না না, তেতো হয়ে যায়, তুমি বড্ড তেতো করে ফেলছো।
কি অসভ্য কথা, দিতে চা পাতা দে, চা পাতা চা কম, পাতা কম হয়েছে দেখো।
না, একটু কম হয়েছে।
হুম, তাহলে তো চাটা বানা, বানিয়ে নে বিছানা। আপি আমাদের জন্য আইসক্রিম এনেছে, তাই তো আপি?
হুম হুম সবার জন্যই, সবার জন্য।
আমার জন্য তো, মেজো মেজো বাবার জন্য, সবার জন্য তো। আবি আমাদের জন্য আইসক্রিম এনেছে, তো আমরা আইসক্রিমটা খাবো, আগে চা খাবো তারপর আইসক্রিম। তো আইসক্রিম আপি খাবে, আপি দিদা, আপি মা, সবাই একটা করে খাবে, তারপরে আমরা খাবো, তাই তো আপি? আর তুমি চলে যাচ্ছ, কবে আসবে? আর এগুলো একটু ভরে নাও, তোমার খাবারগুলো ভরে নাও। কোনটা কোনটা তোমার খাবার? আপি তোমার খাবারগুলো ভরে নাও। মেজো বাবার সাথে কোনটা কিনেছো ভরে নাও
ও কফি আমি
তো। কবে আসবে বলো?
হ্যাঁ, দেখি দিদা যখন আসবে।
দিদা প্রত্যেকবার ডুব মারে, তাই তো? হ্যাঁ, এবার আসবে কিন্তু দিয়ে। আর আপি চলে যাচ্ছে, তাই তো? আর আসবে কিন্তু। হ্যাঁ,
তো এখন রাত হয়ে গেছে আর আফ্রিদি চলে গেছে। তো আর ও আর কি যেতে, হ্যাঁ ও আজকে আজকে থাকতে চেয়েছিল, থাকা হয়নি আর কি, আজকে থাকা হয়নি ওর।
তুই তো লিপস্টিক খেয়েছিস তো?
তো আসলো, আমার খুব আনন্দ হলো, কথা বললাম, গল্প করলাম, ভালো ভালো লেগেছে এসছে মানে। তো এখন আমার প্রজেক্টগুলো আমি করছিলাম, তারপরে এখন দিদি করছে,
এই যে করছি, প্রজেক্ট বের করছিস?
দিদি একটুখানি ট্রাই করে দিচ্ছে আমার জন্য, আমি আমি একটুখানি বার করে দিচ্ছে আমি যাতে আমি ভালো করে করতে পারি।
মুস্কান এক মাস কি করেছে এটা বল।
জানি না কি করছে, বসে ফেলে আনন্দ করে
আমি জানি না, আমি যেদিন অ্যাবসেন্ট ছিলাম সেদিন এইগুলো দিয়েছে।
হ্যাঁ, আনন্দ করে
কাটিয়েছে, এখন এইসব ন্যাকামো করছে সব।
বলো, তারপর বলো।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
কেন লেখাটা কে করবে? এই মুস্কান, লেখাটা তুই করে দিবি?
লিখে নিয়ে, আরে লিখবো লিখবো,
না, ও করবে।
আরে লিখে নিয়ে, আরে মা বাবা
ও, আমরা শুয়ে পড়বো।
আর আমরা লাইট জ্বালিয়ে রাখবো।
আচ্ছা, তারপর
যাই হোক, এখন সবাই প্রেজেন্ট করবো, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সকালে স্কুল আছে, তাড়াতাড়ি উঠতে হবে। ভিডিওটা এখানেই শেষ শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। Bye, thank you, good night.
good night, good night,
Good night,
Good night,
good night.
good night,
good night,
কতবার গুড নাইট?
tata কর, টাটা কর।
tata.